বদরের যুদ্ধ ৬২৪ খ্রিস্টাব্দ। যুদ্ধের আগের দিন চারদিকে চাপা উত্তেজনা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদের উদ্দেশ্যে বললেন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে, আমরা যুদ্ধ করব ক্ষমতা বা গৌরবের জন্য নয়, বরং আমাদের বিশ্বাস ও শান্তিতে বাঁচার অধিকারের জন্য। আল্লাহর উপর ভরসা রাখো, তিনিই আমাদের রক্ষক। তার এই কথায় সঙ্গীদের মনে সাহস ও উদ্দেশ্যের আগুন জ্বলে উঠল। ৬২৪ খ্রিস্টাব্দে আরবের বদর নামের একটি মরুদ্যানে তখন সূর্য আলো ছড়াচ্ছিল। মদিনায় নবীন মুসলিম সম্প্রদায় তখন মক্কার অত্যাচার থেকে পালিয়ে এসে নতুনভাবে বেঁচে থাকার চেষ্টা করছিল। কিন্তু মক্কার কুরাইশ গোত্রের সঙ্গে তাদের বিরোধ বেড়েই চলছিল। যুদ্ধের কারণ। মক্কার কুরাইশ গোত্রের নেতা আবু জাহেল ঠিক করেছিলেন মুসলমানদের ক্রমবর্ধমান প্রভাব ধ্বংস করবেন। অন্যদিকে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে ছিলেন প্রায় ৩১৩ জন সাহসী মুসলিম যোদ্ধা। যুদ্ধের প্রস্তুতি। যুদ্ধ হল বদরের কূপের কাছে। মক্কার কুরাইশ বাহিনী প্রায় ১,০০০ জন অভিজ্ঞ ও সজ্জিত সৈন্য নিয়ে আসে। বিপরীতে মুসলমানদের সংখ্যা কম ছিল এবং তাদের অস্ত্রশস্ত্র ছিল সীমিত। তবে তারা কৌশলগতভাবে কূপের কাছে অবস্থান নেয় এবং কাছাকাছি অন্য কূপগুলো নষ্ট করে দেয়। এতে কুরাইশ বাহিনীর পানি সরবরাহ বন্ধ হয়ে যায়। যুদ্ধের শুরু। কুরাইশ যোদ্ধা আল আসশেও চ্যালেঞ্জ করে ঘোষণা দেয় সে মুসলিমদের কূপ থেকে পানি পান করবে অথবা কূপটি ধ্বংস করবে। তার মোকাবেলায় মহানবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে আসেন। তীব্র লড়াই শেষে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরাজিত করেন। এরপর কুরাইশের আরও তিনজন যোদ্ধা মুসলমানদের চ্যালেঞ্জ করলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মোকাবিলা করেন এবং জয়ী হন। মূল যুদ্ধ। যুদ্ধে কুরাইশ বাহিনী একাধিকবার আক্রমণ করে। তবে মুসলমানরা পাহাড়ের ঢালে নিরাপদে অবস্থান নিয়ে প্রতিরোধ গড়ে তোলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে মুসলিম বাহিনী ঐক্যবদ্ধ থেকে প্রতিপক্ষের আক্রমণ ঠেকিয়ে দেয়। এক পর্যায়ে মুসলমানরা পাল্টা আক্রমণে যায়। কুরাইশ বাহিনী, যারা শুরুতে নিজেদের জয় নিশ্চিত ভেবেছিল, কিন্তু পরে তার পরাজিত হয়ে পালিয়ে যায়। যুদ্ধের ফলাফল। এই যুদ্ধে কুরাইশদের ৭০ জন সৈন্য মারা যায়, যাদের মধ্যে অনেক শীর্ষ নেতা ছিল। অন্যদিকে মুসলমানদের মাত্র ১৪ জন শহীদ হন। বদরের যুদ্ধে এই বিজয় মুসলমানদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর নেতৃত্ব আরও দৃঢ় বা শক্ত হয়। বদরের যুদ্ধ ইসলামী ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি মুসলমানদের ঐক্য, সাহস ও বিশ্বাসের প্রতীক হয়ে আছে।
বদরের যুদ্ধের উল্লেখযোগ্য তথ্য। ১. সময়কাল ৬২৪ খ্রিস্টাব্দ। ২. অবস্থান বদর নামক স্থান মদিনা থেকে প্রায় ৮০ মাইল দক্ষিণ পশ্চিমে। ৩. মুসলিম বাহিনী ৩১৩ জন সাহসী মুসলিম যোদ্ধা। অস্ত্র সীমিত সংখ্যক তলোয়ার, বর্শা এবং মাত্র কয়েকটি ঘোড়া। ৪. কুরাইশ বাহিনী ১,০০০ জন অভিজ্ঞ ও সজ্জিত সৈন্য। নেতৃত্বে আবু জাহল। অস্ত্র উন্নত অস্ত্রশস্ত্র ও ভালো সরঞ্জাম। ৫. মুসলিম শহীদ সংখ্যা ১৪ জন। ৬. কুরাইশ নিহত প্রায় ৭০ জন। ৭. প্রতিপক্ষের প্রভাবশালী নেতাদের মৃত্যু। আবু জাহল মক্কার কুরাইশ বাহিনীর প্রধান। উতবা ইবনে রাবিয়া এবং সায়বা ইবনে রাবিয়া। ৮. মুসলিমদের কৌশল। কূপের নিয়ন্ত্রণ নেওয়া এবং প্রতিপক্ষের পানির সরবরাহ বন্ধ করা। পাহাড় ও বালুর ঢিবির আশ্রয়ে অবস্থান নিয়ে প্রতিরক্ষা তৈরি করা। ৯. মুসলিমদের বিজয়ের কারণ। ঐক্য, কৌশলগত অবস্থান এবং ইসলামের প্রতি গাঢ় বিশ্বাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর নেতৃত্ব। দশম, ফলাফল। মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি। মদিনার মুসলিম সম্প্রদায় আরও শক্তিশালী হল। কুরাইশ গোত্রের শক্তি কমে যায় এবং তারা প্রতিশোধের পরিকল্পনা শুরু করে। ১১. ঐতিহাসিক গুরুত্ব। এটি ইসলামের প্রথম যুদ্ধ। এই যুদ্ধ ইসলামিক ইতিহাসে বিশ্বাস, দৃঢ়তা ও আল্লাহর উপর ভরসার প্রতীক হয়ে আছে।